আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছে সৌমিত্র চৌধুরী। দেশে স্থানীয় শিল্পীদের নির্মিত সামগ্রী ব্যবহারে উৎসাহ যোগাতে ভোকাল ফর লোকাল, আত্মনির্ভর ভারত এবং বিকশিত ভারতের মন্ত্রে এগিয়ে চলা উচিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে অংশ নিয়ে উৎসবের আমেজে দেশবাসীর স্বদেশী সামগ্রীর কথা ভুলে যাওয়া উচিত নয় বলে মন্তব্য করেন। জীবনের সঙ্গে জড়িত সব সামগ্রী স্বদেশী হতে হবে বলেও প্রধানমন্ত্রী জানান। কেন্দ্রীয় লোকসেবা আয়োগের বিভিন্ন পরীক্ষার সকল পর্যায়ে সফলতার সঙ্গে পার করা কিন্তু চূড়ান্ত মেধা তালিকায় স্থান না পাওয়া প্রার্থীদের তথ্য মজুত করা প্রতিভা সেতু ডিজিটাল মঞ্চের বিষয়ে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। প্রধানমন্ত্রী বলেন যে এই পোর্টালের মাধ্যমে ব্যক্তিগত কোম্পানিগুলি এই প্রতিভাবান শিক্ষার্থীদের তথ্য আহরণ করতে পারবে এবং তাদের নিয়োগ করতে পারবে। এই পোর্টালের মাধ্যমে শতাধিক প্রার্থী কর্মসংস্থানের সুযোগ লাভ করেছে বলেও প্রধানমন্ত্রী জানান। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ শ্রীভূমি জেলা সফর করবেন। মুখ্যমন্ত্রী আজ সকাল দশটায় শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের আঞ্চলিক পঞ্চায়েত হাই স্কুলের খেলার মাঠে নির্মিত অস্থায়ী হেলিপ্যাডে অবতরণ করে পাথারকান্দি মডেল বিজেপি কার্যালয়ের উদ্বোধন করবেন। মুখ্যমন্ত্রী পাথারকান্দি মুন্ডমালায় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে প্রায় ষোলো হাজার মহিলা হিতাধিকারীর হাতে চেক তুলে দেবেন। এরপর মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে করে শিলচর ফিরে আসবেন। এদিকে শ্রীভূমি জেলা প্রশাসনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর আজ শ্রীভূমির পাথারকান্দি সফর উপলক্ষে আট নম্বর জাতীয় সড়কে ট্রাক ও ভারী বাণিজ্যিক যান চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শিলচর ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত উড়াল সেতু নির্মাণের জন্য প্রায় সাতশো কোটি টাকা ব্যয় করা হবে এবং আগামী নভেম্বর ডিসেম্বর মাসে উড়াল সেতুর শিলান্যাস করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। গতকাল শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্টের নেতাজি সুভাষচন্দ্র বসুর নবনির্মিত মূর্তি উন্মোচন করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে একথা জানান। মুখ্যমন্ত্রী জানান যে
ফ্লাইঅভাৰ নৱেম্বৰ ডিচেম্বৰত কাম ষ্টাৰ্ট হ'ব, প্ৰভাইডেড শিলচৰৰ মানুহ যাতে আমাক লেণ্ড একুৱেৰ কৰিব দিয়ে। যি পইচা হয় আমি দি দিম। আৰু মেডিকেল ৰাস্তাৰো লেণ্ড একুৱেৰ হৈ গ'ল, মানুহে সহায় কৰিছে।
অন্যদিকে মুখ্যমন্ত্রী গতকাল ঘুঙুর বাইপাস পয়েন্টে স্বাধীনতা সংগ্রামী শহীদ মঙ্গল পাণ্ডের পূর্ণাবয়ব প্রতিমূর্তিরও উন্মোচন করেন। পরে মুখ্যমন্ত্রী জানান যে বড়োল্যান্ডের নির্বাচনের পর আগামী অক্টোবর মাসের শেষ দিকে বা নভেম্বর মাসের প্রথম দিকে শিলচর পৌর নিগমের নির্বাচন অনুষ্ঠিত হবে। মুখ্যমন্ত্রী বলেন,
ইলেকশ্যনৰ পিছতে শিলচৰত মিউনিচিপালিটি ইলেকশ্যন এন অক্টোবৰ নহ'লে মিডিল নৱেম্বৰত ইলেকশ্যন হৈ যাব। नवंबर का मिडिल में, अक्टूबर का लास्ट में, यही समय में तुरंत बी टी ए डी खत्म हो जाएगा, सिलचर अनाउंस हो जाएगा।
গতকালের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, মন্ত্রী কৌশিক রায়, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কৃপানাথ মালা, বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। এদিকে কাছাড় জেলার উধারবন্দ এবং লক্ষ্মীপুরের উনিশটি গ্রাম ডিমা হাসাও জেলার সঙ্গে সংযুক্ত করার জন্য শুধুমাত্র মূল্যায়ন করা হয়েছে। বরাক উপত্যকার জনসাধারণের মতামত নেওয়ার পর সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। হাইলাকান্দির খাদ্য ও সরবরাহ বিভাগের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলায় আগস্ট মাসের গণবন্টনের কেরোসিন বরাদ্দ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে খাদ্য সুরক্ষার কার্ড প্রতি রেশন দোকান মারফত শহর ও গ্রামাঞ্চলে একশো কুড়ি মিলিলিটার করে এবং হকার প্রতি উনচল্লিশ মিলিলিটার করে নীল কেরোসিন বন্টন করা হবে। লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের ব্যবস্থাপনায় আজ কাটিগড়া এমজি মডেল হাসপাতালে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবির সকাল দশটায় শুরু হবে। ধলাইয়ের মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার আজকের প্রথম সেমিফাইনাল খেলায় ব্রাইট স্টার ক্লাব রাজনগর ও ইন্ডিয়ান এফসির মধ্যে অনুষ্ঠিত হবে। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয় খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের চতুর্থ কোয়ার্টার ফাইনালে লোকনাথপুর এফসি তিন দুই গোলে জামালপুর এফসিকে টাইব্রেকারে পরাজিত করে। প্রতিযোগিতার ফাইনাল খেলা আগামী সাতই সেপ্টেম্বর রবিবার অনুষ্ঠিত হবে বলে ক্লাব সভাপতি শীতাংশু দাস জানিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।